কি ভজাদা, চা খাচ্ছেন এই গরমে?
না রে উনুন মুখো, চা খাচ্ছি না, চা দোকানে বসে ঠান্ডা শরবত খাচ্ছি। দেখতে পাচ্ছিস চা খাচ্ছি, তাও ঝাড় জ্বালানো কথা বলছিস কেন এই গরমের সময়? আর তারপর আজকে যা গরম, এই গরমে মানুষ হাঁসফাঁস করছে, আর তুই এসে মজা করছিস আমার সাথে এই রোদের বেলা।
কি যে বলো ভজাদা, মানুষ কি আর আজকাল হাঁস পুষছে, তাই ফাঁস তৈরি করছে। আর তাছাড়া এটা জ্যৈষ্ঠ মাস, গরম পড়াটা স্বাভাবিক। আর সাথে আপনি এই সিজনে ফ্রি পাচ্ছেন ঘাম আর ঘামাচি। এটা পৌষ মাস নয় যে শীত পড়বে আর আপনি সোয়েটার মাফলার ফ্রি পাবেন।
তোমাদের সাথে কথা বলাটা ভুল। ছি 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 ছি।
ওই যে গোপালদা আসছে, এদিকেই আসছে। আসুন গোপালদা আসুন, আপনারই অপেক্ষায় আছি আমরা।
কি সব ভালো আছো?
না, মরে গেছি, শ্মশানে যাবে।
আহ গোপালদা, তোমার টাকে রোদ পড়ে যা চমকাচ্ছিল না, দূর থেকে দেখে মনে হচ্ছিল যেন টিনের ছাউনি আসছে।
চুপ কর বেটা, চুপ কর। গন্ডগাড়োয়ান মরকট কোথাকার একটা, মুখে যাই আসে তাই বলে।
আহ, চুপ করুন না গোপালদা, রাগ করছেন কেন? ও তো একটা মানুষরূপী বানর, শুধু একটা লেজ নেই বলে। এতক্ষণ আমার পিছনে পড়েছিল, এবার আপনি এসেছেন, আপনার পিছনে পড়েছে। দেখুন না কি জ্বালাতন। তবে যাই বলেন গোপালদা, আপনার টাকটা দূর থেকে একটা পাকা তরমুজের মতো দেখাচ্ছিল।
চুপ করুন বলে দিয়েছি, চুপ করুন, নইলে এবার কিন্তু আমি এখান থেকে চলে যাব। নিজের মুখটা কোনোদিন আয়নায় দেখেছেন? নিজের মুখটাতে একটা পাকা পেঁপের মতো দেখতে। আমার টাক মাথা নিয়ে রহস্য তো দেখবেন দেখবেন, একদিন আমার মাথায় চুল ভর্তি হয়ে যাবে, কারণ এখন আমি টাকে জাপানি তেল লাগাচ্ছি।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমাদের ভুল হয়েছে, আর রাগ করে লাভ নেই। আজকে তাপমাত্রা কত ডিগ্রি গোপালদা বলতে পারবেন?
কত আর হবে, 40-41 ডিগ্রি।
তবে কে যেন বলছিল আজকের তাপমাত্রা 37 ডিগ্রি হবে।
যে বলেছে 37 ডিগ্রি, তাকে গিয়ে জিজ্ঞাসা করবি আজকের তাপমাত্রাটা কি দিয়ে মেপেছে।
সে বলছিল আজকের তাপমাত্রা মুদিখানা দাঁড়িপাল্লা দিয়ে মেপেছে।
ছি ছি, কী সব কথাবার্তা, এদের সঙ্গে এই জন্যে আড্ডা মারতে নেই।
তা গোপালদা, তুমি কোথায় দেখলে আজকের তাপমাত্রা 40 থেকে 41 ডিগ্রি?
কেন রে, কোথায় আবার, মোবাইলে দেখলাম।
তা মোবাইলটা নিশ্চয়ই গরম আঁচে ধরেছিলে।
<laughs>